সুপ্রিয় দর্শক, দিল্লিতে একেবারে বড় ব্যবধানে জয় পেয়েছে বিজেপি। আপ একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লি দখল করল নরেন্দ্র মোদী। আর এই আবহে দু হাজার ছাব্বিশে রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন। আর দিল্লির এই জয় বাংলার বিজেপি নেতাকর্মীদের মনে একটা অন্যরকম উৎসাহ এনে দিয়েছে। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তারা সকলেই হুঁশিয়ারি দিয়েছে, দিল্লির পর এবার বাংলা জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। শুধু তাই নয়, দিল্লিতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও গোহারা হেরেছে। কেন? সেখানে কিন্তু ব্যাপক দুর্নীতি ছড়িয়ে পড়েছিল। আর এই আবহে দিনের পর দিন বাংলায় একাধিক দুর্নীতির কারণে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনকি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, একাধিক দুর্নীতিতে একেবারে জেরবার রাজ্য সরকার। আর দিল্লিতে যখন গোহারা হারল আপ, তখন বাংলায় একটি গুরুত্বপূর্ণ নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একটা সিটও পেল না। তাই বাংলাতেও কি পালাবদল সময়ের অপেক্ষা? খাতায় খুলতে পারল না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দেখুন দর্শক, কোথায় এগরা সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের কাছে একেবারে ধরাশায়ী হয়েছিল বিজেপি। সবকটি আসনে জয়ী হয়েছিল তৃণমূল। প্রশ্ন উঠতে শুরু করে, শুভেন্দু গড়ে কি তাহলে ক্ষমতা হারাচ্ছে কেন্দ্রীয় দল বিজেপি? এমন এক সময়েই শুভেন্দুর খাস তালুক খেজুরি সমবায় সমিতিতে এক চেটিয়া জয় পেল বিজেপি। যখন দিল্লিতে ব্যাপক ব্যবধানে জয় পেল বিজেপি, আর তখনই বাংলায় সেই জয় অক্সিজেন জুগিয়েছে বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। কারণ কিছুদিন আগেই সেখানে গোহারা হেরেছিল বিজেপি, আর সেই সমবায় সমিতির নির্বাচনে এক চেটিয়া জয় পেল বিজেপি। তৃণমূল কংগ্রেস একটিও সিটই পেল না। এগারোটি আসনে জয়লাভ করেছে তারা। শাসক দল তৃণমূল কংগ্রেস খাতায় খুলতে পারেনি, তাই জয়ের উল্লাসে মাতল বিজেপি। খেজুরিতে নিরঙ্কুশ জয়লাভে বর্ণায় র্যালি করেন বিজেপি কর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি নিবেদিতা সমবায় সমিতি দখল করে নিল বিজেপি। দীর্ঘদিন ধরে শাসক দলের দখলে ছিল এই সমবায় সমিতি। দীর্ঘদিন ধরেই এই সমবায় সমিতিটা ছিল তৃণমূলের দখলে। আর বিজেপি দিল্লিতে জয় পেতেই একচেটিয়া জয় বাংলাতেও। আর সেই সমবায় সমিতি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিল বিজেপি। এবছর এগারোটি আসনে এগারোটিতেই জয়লাভ করে বিজেপি। একদিকে যখন দিল্লিতে বিজেপি সরকারের জয় জয়কার, ঠিক তখনই পূর্ব মেদিনীপুর জেলা খেজুরিতে বিধান খেজুরি বিধানসভার অন্তর্গত নিবেদিতার সমবায় সমিতি বিজেপি দখল করায় খুশির হাওয়া বইছে গোটা রাজ্য জুড়ে। এদিন কাঁথি শহর জুড়ে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। বিজেপির জয়ী প্রার্থী সূর্যকান্ত দাস সর্বোচ্চ ভোটে জয়লাভ করেছেন, যদিও তিনি বর্তমানে জেলে রয়েছেন। বিজেপির দাবি, তাকে শাসক দল তৃণমূল মিথ্যা মামলায় ফাঁসিয়ে যে কারণে এই সমবায় ভোট ফাঁসিয়েছে, যে কারণে এই সমবায় ভোটে মানুষ তাদের যোগ্য জবাব দিয়েছে। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল জানিয়েছেন, যেখানে শান্তিপূর্ণভাবে ভোট হবে সেখানে বিজেপি জয়লাভ করবে। তৃণমূল অশান্তি করে ভোট লুটের চেষ্টা করে, কিন্তু এখানে শান্তিপূর্ণ ভোট হয়েছিল। তাই এবারের নির্বাচনে গোহারা হেরেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও তৃণমূল নেতা সুরজিৎ সিং নায়কের অভিযোগ, রাজ্যে গণতন্ত্র রয়েছে, এটাই প্রমাণ। বিরোধী দলনেতা সহ বিজেপি দিকে দিকে যে অভিযোগ তুলছে তা মিথ্যা প্রমাণিত হলো। তাছাড়া বিজেপির ব্যাপক সন্ত্রাস সন্ত্রাস চালানোর ফলে এই ধরনের তাদের জয়লাভ এসেছে, মানে বিজেপি সন্ত্রাস করে জিতেছে। দর্শক, এটা কি আপনাদের মনে হয় যে বিজেপি সন্ত্রাস করে জিততে পারবে এই রাজ্যে এখন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, নাকি সাধারণ মানুষ বিজেপিকে ঝোড় ভোট দিয়েছে। দর্শক, দিল্লিতে যখন ব্যাপক ব্যবধানে জয় পেয়েছে বিজেপি, কেজরিওয়াল অর্থাৎ আপকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, তখন কিন্তু বাংলায় শুভেন্দু অধিকারীর গড়ে একেবারে হাতছাড়া হলো সমবায় সমিতি। গোহারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এগারোটিতে এগারোতেই হারল। আর এর আগের যে এগরা সমবায় সমিতির নির্বাচনে হয়েছিল, সেই নির্বাচনে তৃণমূলের কাছে ধরাশায়ী হয়েছিল বিজেপি, আর সব কটি আসনে জয়ী হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু দিল্লির পালাবদল হতেই একেবারে উল্টো ছবি ধরা পড়ছে বাংলায়। প্রশ্ন উঠতে শুরু করেছিল তখন যে শুভেন্দু গড়ে কি তাহলে ক্ষমতা হারাচ্ছে গেরুয়া শিবির বিজেপি? এমন এক সময়ে শুভেন্দুর খাস তালুক খেজুরির সমবায় সমিতিতে একেবারে এক চেটিয়া জয় পেল বিজেপি, যা বিজেপির রাজ্য নেতৃত্বের কাছে এটা বিরাট বড় পাওনা বলে মনে করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। কারণ এগারোটি আসনে জয়লাভ করেছে তারা, শাসক দল তৃণমূল কংগ্রেস খাতাই খুলতে পারেনি। আর এই জয়ের উল্লাসে মাতল বিজেপি। খেজুরিতে নিরঙ্কুশ জয়লাভের বর্ণনায় র্যালি বিজেপি কর্মীদের। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি নিবেদিতা সমবায় সমিতি দখল করে নিল বিজেপি। দীর্ঘদিন ধরে শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এই গুরুত্বপূর্ণ সমবায় সমিতিটি, আর এবছর এগারোটি আসনে এগারোটিতেই জয়লাভ করে বিজেপি। একদিকে যখন দিল্লিতে বিজেপি সরকারের জয় জয়কার, ঠিক তখনই পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে খেজুরি বিধানসভার অন্তর্গত নিবেদিতা সমবায় সমিতি দখল করে নিল বিজেপি। আর তাতেই বিজেপির রাজ্য নেতৃত্বের কাছে একেবারে বইছে খুশির হাওয়া। তাহলে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কি তৃণমূল কংগ্রেস আপের মতো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বাংলা থেকে? দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? সত্যিই কি সাফ হবে নাকি আবারও থাকবে তৃণমূল কংগ্রেস? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।